আসতেই শাকিব খানের প্রশংসায় পঞ্চমুখ নতুন প্রডিউসার ও নতুন ডিরেক্টর রনি ভাই এবং কি তার আত্মীয়, তার বোন, তার আপা প্রডিউসার। রীতিমতো ঢাকা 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 ইন ঢাকা। আমি আর কিছু বলতে চাই না, নতুন ছবিতে এসেই মনে হয় বাজিমাত করতে যাচ্ছে নতুন ডিরেক্টর অ্যান্ড নতুন প্রডিউসার। মেগাস্টার শাকিব খানের জন্যই হয়তোবা দেড় বছর ধরে ঝুলেছিল ইন ঢাকা, কিংবা কি জানি নাম, আমি এত বড় নাম মনে নাই, ওই ইন ঢাকা বললেই বুঝে নেন শাকিবের নামে আসলে কি বলতে চাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? দেড় বছর শাকিব খানের পিছনে ঘুরে, দেড়টা বছর ওয়ান পয়েন্ট ফাইভ অর্থাৎ আঠারো মাস ঘুরে ফাইনালি শাকিব খানের শিডিউল পেয়েছে। শাকিব খানের সিনেমাতে শাকিব খানকে চুক্তিবদ্ধ করতে পেরেছে আবু হায়াত রনি না কি জানি, উনি চুক্তিবদ্ধ করতে পেরেছে তারই বোন, তারই বোন প্রডিউসার। রীতিমতো বোম ফাটানোর জন্যই কিন্তু দেড়টা বছর অপেক্ষা করেছে টোটাল টিম। সো বুঝতেই পারছেন যে নতুনই পারছেন দারুণ কিছু, নতুন কিছু, নতুন থেকে নতুন কিছু হয়তোবা তারা কিছু দিতে যাচ্ছেন, ভালো কিছু আমাদেরকে উপহার দিতে যাচ্ছেন দর্শকদেরকে, সাকিবিয়ানদেরকে। সাকিবিয়ানদের কথাও খুব মানে খুব ঘটা করে বলছে ডিরেক্টর অ্যান্ড প্রডিউসার। দেখা যাক না, আমরা আসলে দেখতে চাই যে সাকিবিয়ানদেরকে তারা কতটা মূল্যায়ন করে। ডেফিনেটলি যেহেতু শুরু থেকে বলতেছে, ওপেনিং থেকেই সাকিবিয়ানদের প্রশংসা করছে ডিরেক্টর এমনকি প্রডিউসার। আশা করছি সাকিবিয়ানদেরকে এর আগে পরে যারা মানে অপমূল্যায়ন করেছেন, রিসেন্ট একটা সিনেমা শাকিব খানের রিলিজ পেয়েছে, সেখানেও সাকিবিয়ানদেরকে অবমূল্যায়ন করেছেন। আশা করতেছি ইন ঢাকা ওই ওয়ান্স আপন আ টাইম আমি বলতে চাই না, ওই সিনেমার ডিরেক্টর অ্যান্ড প্রডিউসার সাকিবিয়ানদেরকে বেশ ভালো মূল্যায়ন করবে। মূল্যায়ন মিন কিন্তু টাকা পয়সা না, সাকিবিয়ানরা কি চায়? ভালো একটা সিনেমা চায়, ভালো একটা কাজ চায়, ভালো একটা কন্টেন্ট চায় তার ডিরেক্টরের কাছ থেকে, তার প্রডিউসারের কাছ থেকে, যেটা দিয়েছিল বরবাদ। আমি বারবার বরবাদের বরবাদের কথা কেন বলি জানেন? কারণ কি, শাকিব ভাইয়ের ইতিহাসে কিংবা শাকিব ভাইয়ের ক্যারিয়ারের ইতিহাসে আহ এরকম সিনেমা টু বি অনেস্ট আমি আমি অন্তত আমি দেখিনি, আমি জানি না আমার জন্মের আগে কেউ দেখছে কিনা, তবে শাকিব ভাইয়ের ক্যারিয়ারে মোর দেন লাক্সারিয়াস মুভি আর হয় নাই। হ্যাঁ, অনেক সিনেমা হয়েছে, অনেক গ্র্যান্ডারের সিনেমা আসছে, অনেক স্টাইলে সিনেমা আসছে, অনেক বড় আকারে আসছে, বাট এরকম বরবাদের মতো করে ঢালাও ভাবে পুরো সিনেমাটাকে শাকিব খানকে যেভাবে প্রেজেন্টেশন দিয়ে গেছে সেরকম ভাবে আমি আমি দেখি নাই সত্যি কথা শাকিব খানের কোনো সিনেমাতে। সো এই যে নতুন একটা নতুনত্ব তুলে ধরেছে বরবাদের টিম, সো সেইখান থেকে আশা করতেছি once upon a time in Dhaka উনি হয়তো ওনারা হয়তো বা আরো দারুণ কিছু দিবেন, আরো দারুণ ভাবে দারুণ বড় আকারে হয়তো তারা কিছু নিয়ে আসতে যাচ্ছে। এটা আমার ব্যক্তিগত থিওরি হতে পারে যে তারা বড় কিছু ভাবছেন শাকিব খানকে নিয়ে, আর ডেফিনেটলি ভাবছেন, না ভাবলেই বা দেড় বছর এটা ওয়েট করবে কেন, দেড়টা বছর তারা ওয়েটই বা করবে কেন শাকিব খানের জন্য? অবশ্যই শাকিব খানকে নিয়ে, শাকিব খানের রেঞ্জার কিংবা শাকিব খানের স্টারডম, শাকিব খানের ক্যারিয়ার, শাকিব খানের জনপ্রিয়তা তারা রিচার্জ করেই শাকিব খানকে শাকিব খানের ক্যারিয়ারের ইতিহাসে সর্বোচ্চ রেমুনারেশন তারা দিয়েছে এবং কি শাকিব খানের ক্যারিয়ারে সর্বোচ্চ বাজেট ফুল সিনেমা হতে যাচ্ছে once upon a time in Dhaka. So সেই জায়গা থেকে মনে হচ্ছে যে হয়তো বা তারা দারুণ কিছু করবে, দারুণ একটা কোলাবোরেশন হয়েছে, দারুণ একটা একটা কন্টেস্ট হয়েছে, হয়তো বা খুব সুন্দর একটা টেবিল ওয়ার্ক হয়েছে। সিনেমা কিন্তু টেবিল ওয়ার্কই কথা বলে, তো সেই জায়গা থেকে হয়তো বা সবকিছু মিলিয়ে একটা একটা কিছু হতে যাচ্ছে আমার মনে হয়। দারুণ কিছু দিবে, আমার দীর্ঘ বিশ্বাস যে Once Upon a Time in Dhaka এটা দারুণ কিছু করবে, এটা দারুণ কিছু করবে, দারুণ কিছু করার জন্যই যারা মার্কেটে আসছে। দেখা যাক না আসলে কি হয় না হয়, দেখতে চাই, বোঝার পালা। কারণ তার সাথে কিন্তু আসবে দম, আসবে মেহেদী ভাইয়ের সিনেমা, আসবে আরো কয়েকজনের সিনেমা আসবে। যাই হোক, সেটার ব্যাপার না। The megastar, the megastar, the megastar, the megastar, so বুঝতেই পারছেন the megastar. So ওনার লাভ ভিন্ন, উনি যার সাথে একসঙ্গে উনি পার হয়ে যাবেন, কারণ ওনার একটা জনপ্রিয়তা আছে, ওনার দর্শক চাহিদা আছে, সো উনি বের হয়ে যাবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে the megastar update পেতে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।